খাজা আব্দুল্লাহর 24 বছর বয়স, এখনো বিয়ে শাদী হয়নি। তবে ভালো জিনিসের দুশ্মন আছে বাবা, কি বাবা নাই? আছে। এই আব্দুল্লাহ যে দুশ্মন কত ছিল বাবা, খালি মেরে ফেলা মেরে ফেলা মেরে ফেলা কেটে ফেলা। কেন, খারাপ ছেলে ছিল কি? না না না, আব্দুল্লাহ খারাপ ছেলে ছিল না, কিন্তু মারার লেগে তাহলে চেষ্টা করতো কেন? এই জন্য একে মারতে গেলে শেষ নবী আর দুনিয়াতে আসবে না। হ্যাঁ, ইসরায়েলি ধর্ম ইহুদি ধর্ম থেকে যাবে। এই ইহুদিরা আজকাল নয় বাবা, ইসরায়েলের ফিলিস্তিনের যুদ্ধ চলছে, মা বোনেরা তো সহজ বোঝে না, জানো না, আপনারা তো জানছেন, সব মোবাইল ঘাঁটছেন, রাত দিন যুদ্ধ চলছে। দোস্ত বুজুর্গ, এমনকি হাসপাতাল পর্যন্ত বম ফেলে বাবারে 1000-1200 মানুষকে মেরে ফেলল এই ইহুদিরা। হাই কষ্ট, হাই কষ্ট, হাই দুঃখ। মা বোনেরা মাটিতে পড়ে গড়াগড়ি করছে ফিলিস্তিনে। সুবহানাল্লাহ। তো কষ্ট না করলে জয় আসবে না, আল্লাহ ভালো জানে। তো এই ইহুদিরা এক লয় দুই লয়, কম বেশি প্রায় বাবা দলের দলের 70 জন ইহুদি জঙ্গলে আমার আব্দুল্লাহকে মারার জন্য এসেছে রে মা, নবীর বাপকে। কারণ এই ছেলেকে মারতে গেলে আর নবী আসতে পারবে না। কথাই বলে, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ বাঁচায় কে। এরা দল বেঁধে মারতে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিসিমের কিছু জানোয়ার বাবা আবিষ্কার করে দেয়, হামলা করে দেয়, ভয়ে পালিয়ে যায়। এ করে বারবার বারবার বাবা বাঁচিয়ে লাই। তবে একদিনকার ঘটনারে মা, আবার অমনি করে মারার জন্য বাবা কিছু ইহুদিরা এসেছে। আল্লাহর কি গা, সেই দিন আমার আমেনার আব্বাজান কোনো কাজে ওই রাস্তায় যাচ্ছিল, হঠাৎ করে দেখা হয়ে গেল। এত সুন্দর চাঁদ বরাবর ছেলেটা, এত নরম সরম ভদ্র নম্র ছেলেটা, এই ছেলেটাকে এত গালা ইহুদি মারার জন্য তারা চক্রান্ত করছে কেন? আমি একটু যাব। বেরাদারান ইসলাম স্বামী কেরাম এবার গিয়ে বলে, বাবা এত সুন্দর ছেলেটাকে তোদের দিলে দয়া নাই রে, তোদের ছেলে দিলে মায়া নাই রে, ভালোবাসা নাই রে, তোরা মারতে যাচ্ছিস কেন? কি অন্যায় করেছে? তারা বলে, তোমার চোখে কপালে চোখ নাই, দেখতে পাও না, কেন মারতে যাচ্ছি? বলে, কেন কি হয়েছে? বলল, ছেলেটা নিশ্চয় ভালো, আমরাও বলবো ভালো, আর বাপ ভালো, মা ভালো, এর বংশ ভালো, সবই ভালো, কিন্তু আমাদের কাছে হলো কাল। কেন হলো জানো? ওই দেখো তার কপালে শেষ নবীর নূর চমকাচ্ছে। একে যদি জঙ্গলে মেরে দিতে পারি তো শেষ নবী দুনিয়াতে আসবে না, আমাদের ইহুদি ধর্ম চালু থেকে যাবে।
আচ্ছা, এই ব্যাপার, এই কারণে তোমরা মারছো বলে? হ্যাঁ ঠিক আছে বাবা, শোনো, আজকে যখন আমি তোমাদের পাবদাক্ষীর লোক তোমাদের মাঝে চলে এসেছি, একটু আমার কথাটা আজকের দিন তোমরা মেনে নাও, আজকে আর মারামারি করো না, তোমরা আপনার চলে যাও, এই বাবু তুই আপনার বাড়ি চলে যা। ঝামেলা চুকিয়ে সবকে আপনা আপনার বাড়ি পাঠিয়ে দিল। কিন্তু এই আমেনার বাবা, এই যে ওয়াহাব জোহরি বাড়ি গেল, মনে মনে চিন্তা করছে কাজ হয়ে গেছে। ইহুদিদের মুখে শুনতে পেলাম এই ছেলেটা নাকি শেষ নবীর বাবা হবে, কি আনন্দ, আমার একটা বেটি আছে আমেনা, আর তার 16 বছর বয়স হলো, পূর্ণ যুবতী হয়েছে। তো যদি কোনো রকম কপালে থাকে আর বিয়েটা দিতে পারি, তাহলে আমি শেষ নবীর নানা হতে পাবো। সুবহানাল্লাহ। চিন্তা করলো বাড়ি তো চাই, বাড়ি পৌঁছালো। আমেনার মাকে ডাকলো, হে বিবি বাররা, আমেনার মায়ের নাম, এ বিবি বাররা, আমার আমেনা কই, আমার আমেনা কই? বলে আমেনা তো ঘরে আছে। কেন? কাছে আয়, পাশে আয়। স্বামী স্ত্রী কাকে বলে, আয় দুটা কথা কহি। বলেন, আপনাকে খুব খুশি খুশি লাগছে, কি ব্যাপার? বলে লাগবে না, আর জঙ্গলে একটা মজার ব্যাপার দেখে আসলাম, একটা ছেলেকে নাম তার খাজা আব্দুল্লাহ, বাড়ি হলো মক্কা শহরে, পিতার নাম আব্দুল মুত্তালিব। ওই ছেলেটাকে ইহুদিরা মারার জন্য চেষ্টা চালিয়েছিল, মাঝখানে দাঁড়িয়ে মারামারি বন্ধ করে আপনা আপনার বাড়ি পাঠিয়ে দিয়ে আমি চলে আনো। তো খুশি হলেন কেন? বলে তাহলে শোন, গোড়া থেকে বলি। ওই ছেলেগুলাকে জিজ্ঞাসা করলেন, এই আব্দুল্লাহকে তোরা মারবি কেন? তারা বলল, এই ছেলে নাকি শেষ নবীর আব্বা হবে, এই জন্য মারতে চাইলাম, কিন্তু আমি তারাকে মারতে দিলাম না। বলল, হ্যাঁ গো আমিনার বাপ, আচ্ছা ওরাকে মারতে দিলে না ভালো কথা, ছেলেটা নবীর বাবা হবে ভালো কথা, কিন্তু তুমি খুশি হলে কেন? বলে বুঝিস নি এখন আমার আমেনা পূর্ণ যুবতী হয়েছে, 16 বছর বয়স হয়েছে। আর যদি আমরা ওই আমেনার বিয়েটা ওই ছেলের সঙ্গে দিয়ে দিতে পারে, তবে আমি হব শেষ নবীর নানা, আর তুই হবি তার নানি। এই জন্য এত খুশি। আমেনার মা বলছে, গাছে কাঁঠাল আর ঠুটে তেল, আগে বিয়ে হইতে দে, তারপর নানা হইও। বলছে আরে পাগলি, কপালে থাকলে কিনা হয়, চেষ্টা করলে কিনা হয়। বলে একটু চেষ্টা করি। তাহলে আমিনার মা কথা এই হইল, এখন আর বকার টাইম নাই, আমি গেলাম কোথায় গো? বলে ছেলের বাবার সঙ্গে দুটা কথা পাক্কা করে চলে আসি, দেখি তার ছেলের সাথে আমার মেয়েটার বিবাহ দেবে কিনা। আমিনার মা বলল, স্বামীকে একটা কথা বলে শুনে রাখেন, জেনে রাখেন, আপনার যাওয়া হবে না। কেন হবে না? বলল, আমার আমেনার বিয়ে যদি নাও হয় তাও ভালো, কিন্তু আপনার যাওয়া হবে না। কেন হবে না? বলল, তুমি হলে মেয়ের বাবা, আর তুমি কেমন করে ডাইরেক্ট যেয়া বলবে, একটা লোক দিয়ে বলাও। হ্যাঁ, ডাইরেক্ট তুমি যাবা, এটা আমার বিটির সম্মান কমে যাবে, খোটার ঘর হবে, কি তোরে কি কারোর সাথে মেল জেল নাই? হ্যাঁ, তোরে কি কারোর সঙ্গে মেল জেল নাই? এটা তো কথা ঠিক, কিন্তু আমি না রে, আমি অন্যদিকে একটা ভাবনা ভেবেছি। কি বলল? এবার শোন, আমি তোর কথা মেনে একটা অন্য কাউকে পাঠিয়ে দিলাম, ঘটক পাঠিয়ে দিলাম, আইবাড়ি পাঠিয়ে দিলাম। হ্যাঁ, কিন্তু ও যদি জানতে পেরে যায় এ ছেলেটা নবীর বাবা হবে, আর ওই চালাকি করে যদি আমার বেটিকে বাদ দিয়ে তার বেটির সাথে দিয়ে নেয়, তাহলে কি হাল হবে? আমেনার মা বলল, ওয়াল কাদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মাউত। এই আমেনার আব্বা জান, স্বামী গো, ওই কথা বলো না, ওই কথা বলো না। আরে ভালো মন্দ যা কিছু হয় আমার আল্লাহ হইতে হয়, যদি থাকে কপালে লেখা, আমেনার সাথে আব্দুল্লাহর হবে একবার দেখা। যদি কপালে লেখা থাকে কেউ রদ করতে পারবে না। ঠিক আছে, তাই হবে। এবার একটা বন্ধুকে পাঠাইলো, বন্ধুরে আমার হয়ে একটু যা আর একটু বলে আয়, ওই আব্দুল মোত্তালিবকে তার ছেলের সাথে আমার মেয়েটার বিবাহ দেবে কিনা। এবার গেল আর বলল, হুজুর আপনার যে একটা ছেলে আছে খাজা আব্দুল্লাহ তার না, বর্তমানে তার কম বেশি 23-24 বছর বয়স হয়ে গেছে, এখনো তো বিয়ে শাদী হয় নাই। বলে বাবা এরকম মেয়ে আছে নাকি? বলে হুজুর আছে। কোথায় মেয়েটা তোমার? বলে হুজুর আমার নয়, আমার দোস্তের মেয়ে। হ্যাঁ, মেয়েটার বাবার নাম কি, মেয়েটার নাম কি? বলে হুজুর একবার আপনি চলেন দেখেন। আগে নাম জিজ্ঞাসা করছেন কেন, নাম নিয়ে আপনার কাম কি? বলে না, আমার আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের একটা জানা ছিল রে মা, যে আমার যিনি ছোট বহু হবে, আব্দুল্লাহ যে বিবি হবে, তার নাম হতে হবে আমেনা। আমেনার মানে হলো আল্লাহর আমানত যে পেটে করে বহে নিয়ে বেড়ায় তার নাম হবে আমেনা। মমিনা হলে চলবে না, গমেনা হলে চলবে না, আবেদা হলে চলবে না, সাবেরা হলে চলবে না, মাহবুবা হলে চলবে না, আরে ওর নাম আমেনা হওয়া লাগবে। এটাই হলো আব্দুল মুত্তালিবের মনের ধারণা।
যার কারণে এবার জিজ্ঞাসা করলো, বলল মেয়েটার নাম কি? বলে হুজুর নামটা নিয়ে যখন এত ব্যতিব্যস্ত শুনেলেন, সব বলে দিই আপনাকে, মেয়েটার নাম কি, তার বাড়ি কোথায়, বাপের নাম কি, সব বলে দিচ্ছি শুনেলেন। হুজুর মেয়েটার নাম হলো আমেনা, আর তার বাপের বাড়ি হলো সোনার মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, ওর নাম হলো আমেনা, তার বাবার বাড়ি হলো মদিনা। ওহাব জোহরের বেটি। যেমনি বলা আব্দুল মুত্তালিব বলে হ্যাঁ হ্যাঁ, আমার নানা নানির বাড়ি হলো মক্কা, মদিনায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা, একবার দেখাশোনা করা যায়। এবার গেল, আমিনার বাবার সঙ্গে কথাবার্তা হলো, আমিনার বাবার সঙ্গে কথাবার্তা হলো। বলল বাবা কথাবার্তা যখন হলো সব কথা মিলে গেল রে বাবা। এবার একটা দিনক্ষণ করা হলো, দিনটা হলো জিলহজ চাঁদের 9 তারিখ, বারটা হলো সোমবার। যাওকে খেতাবাত কেতাবে প্রথম খণ্ডে কথাটা লেখা আছে। ও বাবা, এবার দিন ধার্য হয়ে গেল, সোমবারের দিন বিয়ে হবে। আমার মা বোনেরা আর একটা কথা বলে দিই, রেকর্ডিং হচ্ছে রে মা, সেটা হলো নবীর পিতা মাতা বিয়ে হলো সোমবারে, আর নবী যখন মার পেটে আসছে তাও ছিল সোমবারে। আর একটা কথা, নবী যখন 51 বছর 1 মাস 10 দিন বয়সে আল্লাহর সাথে দিদারে যাচ্ছেন মেরাজে, এটাও হলো সোমবার দিবাগত রাতে। আর মক্কা থেকে হিজরত করে যখন নবী যাচ্ছেন মদিনায়, তখনও ছিল বাবা সোমবারে। আর একটা বলে দিই বাবারা, 63 বছর বয়সে আমাদের চোখের আড়াল নবী যখন হচ্ছে, এটাও ছিল বাবা সোমবার, এটা হলো সোমবারে। ও বাবার, আমার মায়েরা, আমার বোনেরা, এইভাবে কথাবার্তা হলো। এবার কথাবার্তা হয়ে বাবা দিনক্ষণ হয়ে গেল, চলে আসলো। সময় কারোর জন্য অপেক্ষা করে না, টাইম কারোর জন্য বসে থাকে না, টাইমের ঘড়ি তো চলছে রে মা। মুআজ্জাজ সামিনে কেরাম, বেরাদারান ইসলাম স্বামী, এবার হযরতে খাজা আব্দুল্লাহকে সাজায়া গোজায়া এবার নিয়ে যাওয়া হলো আমেনার সঙ্গে দিনে হানিফে ইব্রাহিম নবী আলাইহিস সালামের দিনের ওপরে তার বিবাহ সমাপ্ত হয়ে গেল। নবীজি বাপ মার বিয়ে শেষ, বিয়ে হয়ে গেল। এবার আমেনাকে নিয়ে চলে আসলো। কিছু কথা রাখতেই হলো, নিয়ে চলে আসলো। আমেনা বাসর ঘরে আছে, আব্দুল্লাহ ঢোকেনি। উনি বাবা খুব সকালে ছেলে ছিল, কে? নবীর বাবা খাজা আব্দুল্লাহ। জঙ্গলে জঙ্গলে শিকার করে বেড়াতো করে মা, তো বনে শিকার করতে গেছে। তো যখন শিকার করতে গেছে, আগেও যেত এখনো গেছে, তো শিকার করতে গেছে। হঠাৎ করে একদিনকার ঘটনা জানেন, একজন কোকিল কণ্ঠে আওয়াজ, একটা মেয়ে মানুষ, যুবতী মেয়ে, আমার আব্দুল্লাহ রে ডাকে, এই আব্দুল্লাহ, এ ভাই আব্দুল্লাহ। আব্দুল্লাহ ডানে দেখে বামে দেখে, কিছু দেখতে পাই না, কি আমাকে ডাকলো নাম ধরে? আবার ডাক দিল, এ ভাই আব্দুল্লাহ, আরে শোনা, চাঁদ দেখতে গেলে ডাহির বায়া মিলে না, আগে পিছে মিলে না, চাঁদ দেখতে গেলে একটু উঁচুতে তাকাইতে হয়, বাস্তবিক সত্য কথা। যেমনি একটু উঁচুতে তাকিয়েছে, দেখা যাচ্ছে মনে হচ্ছে অবিবাহিতা পূর্ণিমার চাঁদের মতো একটা সুন্দরী মহিলা ঘরের জানলা খুলে আমার আব্দুল্লাহকে হাতছানি দিচ্ছে, ডাকছে। আব্দুল্লাহ এক পা পিছাইছে, এক পা গাছে। কি জন্য ডাকছে মেয়েটা, কি বলে? গেলেন, এ বহিন, তোর বাড়ি কোথায়? এই রাস্তা দিয়ে মেলা দিন যাওয়া আসা করেছি, কিন্তু কই কোনদিন তোকে দেখিনি, আবার ফের আমার নামও বলছিস। মেয়েটা বলল, ভাই শোনো, আমার বাড়ি কোথায় জানো? বলে না, কোথায় বলো। তা বলল, আমার বাড়ি উঠে চড়ে যেতে গেলে কম বেশি এক মাস লাগে। আরে বাবা রে, তো বহু দূর তাহলে। আচ্ছা, তোর দেশটার নাম কি? বলে আমাদের দেশটার নাম হলো মুলকে শাম। ও মা বোনেরা, যে শাম শহরে হাসরের মাঠ হবে রে মা, সুবহানাল্লাহ, কিয়ামতের মাঠ, ওই শাম শহরে বাড়ি। আমার আব্দুল্লাহ জিজ্ঞাসা করে, তোর নামটা কি বহিন? দেখতে এত সুন্দর, তোর নামটা কেমন দেখে একবার। বললো, আমার নাম ফাতেমা। বাহ, এমন নাম তো আমার মক্কাতে কাহরে নাই, তোর নাম ফাতেমা? বললে হ্যাঁ। তা কি মনে করে? বলল, আব্দুল্লাহ, আমি আর কথা বাড়াবো না, আমি বাপ ছেড়েছি, মা ছেড়েছি, গণ ছেড়েছি, শহর ছেড়েছি, বান্ধবীরাকে ছেড়েছি, সব ছেড়েছি, সোনার পালঙ্কে ঘুমায়, চাঁদের পালঙ্কে পা রাখি, কত বাদিদাসী আমার সেবা করে, মুলকের শামের রাষ্ট্রপতির বেটি আমি। কমা ঘরের বেটি মনে করিস না। আচ্ছা, তো কি খবর? বলে খবর হলো এটাই যে আমি তোমাকে বিয়ে করতে চাই। আচ্ছা, এই কথা, আমাকে বিয়ে করতে চাও, কিন্তু আব্দুল্লাহ তো বিয়ে হলে আপনারা শুনলেন, আপনারা ভেজাল লাগিয়ে দিবেন যে একটা মানুষ কবার বিয়ে করে।
উনি বলল যে হ্যাঁ রে ফাতেমা, আমাকে বিয়ে করবা? আমাকে যে বিয়ে করবা, আমি তোমাকে এখন কথা দিতে পারবো না। কেন পারবো না? আমি বাড়ি যাব, আমার ভাইরা আছে, বাবা আছে, তারাকে না বলে আমি আন্দাজে কথা দিতে পারবো না। আমি স্বীকার করে বাড়ি যাব, ভাই বাবাকে বলবো আগামীকাল তোকে খবর জানাবো বিয়ে হবে কি হবে না। মেয়েটা বলল ভালো কথা, ঠিক কথা, কিন্তু একটা কথা জেনে যাও আর শুনে যাও, তোমার বাবা কি বলবে তোমার বাবা জানে আর খোদা জানে, তবে আমি যেটা জানি আমার কাছে শুনে যাও। তোমার বাবা যদি বাই চান্স বলে বিয়ে দেব না, তুমি আমাকে বিয়ে করবে না। শুনে যাও, তুমি যদি আমাকে বিয়ে না করো, আমার এ জীবন ও জৈবন আমি কাউকে সঁপবো না, আমি কাউকে দেব না, আমি এ বিয়ে শাদী আর করব না, আমি কোনো পুরুষের মুখ আর দেখব না, এ জীবন রাখবো না, আমি আত্মহত্যা করে দেব, জান দিয়ে দেব রে আব্দুল্লাহ। এই কথা খানা তোমার বাবাকে বলে দিও। ঠিক আছে, স্বীকার করে বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে খাওয়া দাওয়া করলো, হাতে পায়ে পানি দিল, খাওয়া পিয়া করে একটু রাত্রি হয়েছে, এরকমই চিন্তা করছে যে মেয়েটা এইভাবে আমাকে বললো বিয়ে না করলে জান দিয়ে দেবে, এ করবে ওটা করবে, ছাঁচ পাঁচ মনের মধ্যে একটা গাইছে। হঠাৎ করে গায়েবানা আওয়াজ হলো, এই আব্দুল্লাহ, কি ডাকছে দেখা যায় না, এই আব্দুল্লাহ, আরে এই আব্দুল্লাহ, আর মনে মনে স্বীকার করে বেড়ালে চলবে না, তাড়াতাড়ি করে বিবির ঘরে যা, বাসর ঘরে যা, আর বিবির হকটা আদায় কর, আল্লাহর আরশ খুশি হইবে রে। আব্দুল্লাহ ভয়ে কম্পিত হইয়া আর কোন রকম চিন্তা ভাবনা না করে বিবি আমেনা 16 বছরের মেয়ে যেই ঘরে বসে আছে, বাবা ঘরকে আলা করে দিয়া খুশবু করে দিয়া, নবীর মা বলে কথা, বসে আছে গো ওই ঘরের মধ্যে। বাবা গেল, এবার যেমনি যাওয়া আমেনা সাথে সাথে তার প্রাণ নাথকে দেখে, স্বামীকে দেখে উনি বাবা দাঁড়িয়ে গেল, উনি দাঁড়িয়ে গেছে। আমেনার মনটা বাবা খুশি হয়ে গেছে, আব্দুল্লাহর মনটা খুশি হয়ে গেছে। আহা, আমাকে দেখে আমার বিবি আমেনা দাঁড়িয়ে গেল, এ নিশ্চয় বড় আদবদার মেয়ে হবে, লক্ষ্মী মেয়ে হবে, নইলে আমাকে দেখে কেন দাঁড়িয়ে গেল।
মেলায় কথা বাবা রাখলে সোজা গাড়ি পাড়িয়ে দিলাম রে বাবা। ওই রাতের বেলায় আমি না আব্দুল্লাহর মনটা খুশি হয়ে গেল, বিবির মনটা বিবির কাজটা দেখে এত খুশি হলো, তার আদব আর তামিজ দেখে আমার আব্দুল্লাহ বলে, আমেনা বসো বসো, আমেনা বসো, হ্যাঁ আর দাঁড়িয়ে থাকতে হবে না, বসো। বসে গেল। এক কথায় রাত্রিটা আমেনার সাথে বাবা কেটে গেল। 24 বছরে আমার নবীর পিতা খাজা আব্দুল্লাহ আর 16 বছরের আমেনা। সে রাত্রে বাবা মিলন হইয়া গেল। আর কপালে যে নূরে মোহাম্মদের চমকা ছিল ওইটা গিয়া আমেনার পেটে জমা হয়ে গেল। যখন জমা হয়ে গেল রে মা, আমেনা জানে না আমার পেটে সন্তান চলে এসেছে, আব্দুল্লাহ জানে না আমি সন্তানের পিতা হতে চলেছে, এটা জানে না, জানবার কথা নাই। একদিনে কি বোঝা যাবে রে মা, কিছুই বোঝা যাবে না, কেউই বুঝতে পারলো না। তবে কেতাবে লিখছে, জীবনের কেতাবে মা, যে কেউ বুঝতে পারো কার না পারো, আমার নবী যে মার পেটে চলে এসেছে, এই কারণে পানির যত যন্ত্রণা ছিল এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, ভাষা নয় প্রকাশ করে। বাবারা, পানির যন্ত্র একে অপরকে ডাকে আর বুকে বুকে মিলে আলিঙ্গন করে, চুমা খাই আর বলে, দেখ ঈশা নবী বলে গেছে মিমবাদ ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবী গত রাতে তা মার পেটে জমা হয়ে গেছে। এত খুশি হয়েছে, এত আনন্দ পেয়েছে যে বলার নাই রে মা বোনেরা। এখনো নবী দুনিয়াতে আসে নাই, এখনো নবীর মা জানতে পারলো না, এখনো নবীর বাবা জানতে পারলো না, কিন্তু পানির জন্তুরা এত খুশি হলো। কিন্তু মারে, পানির জন্তুরা জান্নাত জাহান্নাম না, আমাদের জান্নাত ও জাহান্নাম রয়েছে। কাজে এবার বলুন আমাদের কত খুশি হওয়া দরকার, ঠিক আছে কিনা বাবা? ওই মাছের থেকে, ওই পানির জন্তু গালা থেকে আমাদেরকে বেশি খুশি হওয়া দরকার আছে কিনা বলুন বাবা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরা, ভাইরা, একটা গজল বলবো রে বাবা, মদিনার গজল বলবো। এই বাবু রেকর্ডিংটা করে লে বাবা। এই মুসলমানেরা, এই গজলটা বলবো। আজকে তো প্রথম রাত্রি আছে, মজ্জার সময় কেনা বেড়া দাঁড়ানো ইসলাম, কিন্তু ঘড়িতে বলছে যে 11 মিনিট বাকি আছে 11টা বাজতে। আমি আপনাদের কষ্ট দেব না, আজকে প্রথম রাত্রি আছে, দুয়াটা না করে কেউ যেন হিলালড়া করবেন না, স্টেজ ত্যাগ করবেন না। তবে বাবা, ও মুসলমানেরা, আমার মায়েরা, বোনেরা, আমার ভাইয়েরা, একটা কথা আপনারাকে বলে 3 লাইনের গজলটা বলবো। আর বলতে বলতে আল্লাহর ঘর মামবানা মসজিদ আল্লাহ বান আল্লাহ লাহু বাইতান ফি জান্নাহ, যারা মসজিদ ঘর বানায় তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানায়।
ওরে মদিনার মাটি পাইলে হইতাম খুশি, কেহ যদি পাওয়া মাই দাও না গো, কেহ যদি পাওয়া মাই দেও না। আমরা যেদিন 31শে এপ্রিল ভগবানগোলা স্টেশনে ট্রেন ধরছে যাব কলকাতা, একজন কানে কানে বলল, মামা আপনি তো নিয়াত করেছেন যদি আল্লাহ আপনাকে মক্কা মদিনায় পৌঁছায় তা আমার জন্য একটা জিনিস আনিয়েন। মনে মনে রাগ করলাম, প্রকাশ করলাম না যে বেটা কি আনতে বলবে, বলবে এখন যায় নামাজ নিয়ে এসো, নাই বলে এটা তসবি নিয়ে এসো। তো আগে শুনি কি বলছে, কি আনতে হবে মামা? যদি বলতো যে এটা যায় নামাজ, তাই আমি বলতো আরে বাবা যায় নামাজ তো কলকাতায় পাওয়া যাচ্ছে, হ্যাঁ, আর প্লেনে এক একজনের 20 কেজির বেশি এক হাত লেগেছে, যেন এটার থেকে 20 কেজির বেশির মাল না থাকে, তো খালি খালি আমার এটাচি ভারী করবি। যদি বলতে যে আমার লেগে চারটি খেজুর নিয়ে এসেন, তো বলে খেজুর তো কলকাতায় পাওয়া যাচ্ছে। আমি বলতাম দেখ বাবু সবই পাওয়া যাচ্ছে কলকাতায়, কিন্তু একটা জিনিস পাওয়া যাচ্ছে না, সেটা হলো আবে জমজমের পানি। পাওয়া যায় মোথাবাড়িতে? পাওয়া যাবে? কালিয়াচক মালদা যাবে না, শিলিগুড়ি কোচবিহার পাওয়া যাবে না। তাই বাকি তসবি বলেন, সুরমা বলেন, আতর বলেন, জায়নামাজ বলেন, যাই বলেন সব পাওয়া যায়, আবে জমজমের পানি মক্কা ছাড়া পাওয়া যায় না। এটা যদি বলতো যে আমার লেগে নিয়ে এসে তো মানার মতো আছে, দেখি বেটা কি বলে। তো বলল যে আমার জন্য মদিনার এক চিমটি মাটি এনে দিয়েন। আমি বললাম মামা মাটি কি করবেন? বলে প্রশ্ন করবেন না, কি করব না করব সে আমার ব্যাপার, আমার আবেদন, আমার আবদার, ভাগনা বিলা কথা, এইটুকু মাটি আমার জন্য খালি আনিয়ে যদি মনে থাকে তো। বলো ঠিক আছে। কি করবে সে ও জানে আর খোদা জানে।